বাড়িতে ডিভোর্স পেপার নিয়ে হাজির হলো বর্ষা। বর্ষাকে দেখে সকলেই ভীষণই অবাক হয়ে গেল। সম্পূর্ণটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বর্ষা বাড়িতে এসে দাঁড়িয়ে থাকে। তখনই কমলিনী এসে বলে, কি ব্যাপার বর্ষা, তুমি আমাদের বাড়িতে হঠাৎ করে কি মনে করে? বর্ষা তখন বলে, মামুনি তুমি চিন্তা করো না, আমি এখানে থাকতে আসিনি, আমার সঙ্গে কেউ আসেনি, আমি একাই এখানে এসেছি। আসলে মিঠির খবরটা জানতে পেরে না নিজেকে আর সামলে রাখতে পারলাম না, তাই ভাবলাম মিঠির সঙ্গে একটু দেখা করে যাই। যতই যাই হয়ে যাক না কেন, মিঠি কিন্তু এখনও আমার ননদ, আমিও তো একটা মেয়ে, আমারও তো কষ্ট হয়। আমি বুঝতে পারছি মিঠির সঙ্গে যে ঘটনা ঘটে গিয়েছে খুব খুব খারাপ একটা ঘটনা, আমি তো মেয়ে, সবটাই বুঝতে পারছি। কমলিনী তখন প্রশ্ন করে, তুমি এই খবর জানলে কোথা থেকে, তোমাকে কে বলেছে? তখনই আবার বর্ষা বলে ওঠে, আসলে মামি আমাকে সবটাই বলেছে, মামির মুখ থেকে জানতে পারলাম আর কি যে মিঠিকে নাকি অনেক ডাকাত মিলে কিডন্যাপ করেছে, অতটুকু একটা মেয়ে, নরম শরীর। তখনই আবার নতুন বলে ওঠে, তাহলে তোমার সঙ্গে তোমার মামির যোগাযোগ আছে তাই না? বর্ষা তখন নতুনের দিকে তাকিয়ে বলে, না নতুন কাকু, এমন কিছুই না। কমলিনী বলে, এটা না তোমাকে নিয়ে ভাবতে হবে না, আমাদের মেয়ে তো, আমরাই ভাবতে পারবো। তুমি শুধু শুধু কষ্ট করে এখানে এসেছো। হ্যাঁ, মিঠির সঙ্গে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে, তার জন্য না তোমাকে কোনো কিছু করতে হবে না, তোমাকে এভাবে ন্যাকা কান্না কান্না করতে হবে না। কিছুক্ষণ পরে বড় ঠামি ছোটো ঠামি চলে আসে। তখনই লক্ষ্মীকে বলে, কিরে লক্ষ্মী, তাকিয়ে রয়েছিস কেন? ঠামি তখন বলে, ও দিদি, বর্ষা এসেছে। কমলিনী বর্ষার উপর ভীষণ রকম রাখতে শুরু করে, কেন তুমি এই বাড়িতে আবার এসেছো? নিশ্চয়ই কোনো অঘটন ঘটাবে তাই না? বর্ষা তখন বলে, মামনি চিন্তা করো না, আমি তো এখানে থাকতে আসিনি, আমি মিঠির সঙ্গে দেখা করে চলে যাব। আসলে মিঠির জন্য আমার মনটা একটু ছটফট করছিল, হয়তোবা মিঠি আমাকে অনেক অপছন্দ করে, কিন্তু যতই যাই হয়ে যাক না কেন মেয়ে হিসাবে আমার তো এতটুকু কর্তব্য আছে, আমি এই বাড়ির বউ বলে কথা। এখনও তো আমাদের ডিভোর্সটা হয়ে যায়নি, আমি তো এই বাড়িতে আসতে পারি তাই না? মিঠির সঙ্গে যা হয়েছে, ছি ছি, আমার ভাবতেই না ঘেন্না লাগছে। এদিকে নতুন তখন বলে, শ্যাট আপ, তুমি মিঠির নাম উচ্চারণ করবে না, তুমি যে কথাগুলো বলছো না এ কথাগুলোর মানেই হয় না, তুমি কেন এখানে আসতে গেলে? বুবলাইও কিছুক্ষণ পর সেখানে চলে আসে, আর বুবলাই এসেই দেখতে পায় যে বর্ষা কান্না করছে। তখনই বুবলাই বলে ওঠে, বাহ, তুমি এখানে কি করছো? তুমি আবার কান্নাই বা করছো কেন? তখনই বর্ষা বলে, রুদ্র, তুমি হয়তো বা ভুলে যাচ্ছ, এখনও কিন্তু আমি তোমার স্ত্রী, আমি এ বাড়িতে আসতেই পারি। আমি মিঠির খবর জানতে পেরেছি, আমি বুঝতে পারছি সকলে আমার ওপর কতটা বিরক্ত হয়ে রয়েছে। আমি এতদিন একা ছিলাম, আমি এতদিন একা থেকে এটা বুঝতে পারছি যে আমি কত বড় অন্যায় করেছি, তোমাদের সঙ্গে অনেক অন্যায় করে ফেলেছি। বুবলাই তখন বলে, ও, তার মানে তুমি এখানে ন্যাকা কান্না কেঁদে তুমি আবার এ বাড়িতে থাকতে এসেছো? তখনই বর্ষা আবার বুবলাইয়ের দিকে তাকিয়ে বলে, না রুদ্র, তুমি ভুল ভাবছো, আমি এখানে থাকতে আসিনি, আমি বাড়ির কাউকে না জানিয়ে এখানে এসেছি, আমি থাকবো না বেশিক্ষণ, চলে যাব। মিঠির সঙ্গে দেখা হলে একটু ভালো লাগতো আর কি। তখনই আবার কমলিনী বলে, তুমি মিঠির সঙ্গে তো দেখা করতে পারবে না, মিঠি তো গিয়েছে অন্য একটা কাজে, সে কখন ফিরবে না ফিরবে তার কোনো ঠিক ঠিকানা নেই, তার মানে কি তুমি এতক্ষণ অপেক্ষা করবে? আমি বলছিলাম কি তুমি এখন চলে যাও, পরে এসে দেখা করে যেও।
তখনই আবার বর্ষা বলে, তুমি ভয় পাচ্ছ তাই না মামুনি? তুমি ভয় পাচ্ছ যে আমি এখানে থেকে যাব, কিন্তু না, আমি এখানে থাকবো না, আমি চলে যাব, চলে যাব। আমি তো বাড়িতেও না বলে চলে এসেছি, আমাকে এখানে থাকার মানেই হয় না। বুবলাই তখন বর্ষার দিকে তাকিয়ে বলে, শোনো, এসব ন্যাকা কান্না না, এখানে তুমি কাঁদবে না। আমি যেটা পাঠিয়েছি সেটার তো কোনো খোঁজ নেই। আমি তোমাকে ইমেলে ডিভোর্সের যত কাগজপত্র সমস্ত কিছুই পাঠিয়ে দিয়েছিলাম, সই কি করেছো?
তুমি তো।
আর কোনো রিপ্লাই আমাকে দাওনি। বর্ষা তখন বলে, সেজন্যই তো আমি এই বাড়িতে এসেছি, সব কাগজপত্র আমি প্রিন্ট করে তোমার কাছে নিয়ে চলে এসেছি, শুধু শুধু তোমাকে আর কষ্ট করতে হবে কেন? সকলকে।